স্বাগতম বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা আমাদের সবার প্রিয় চ্যানেল বকবক আড্ডাতে। আজকের এই বিশেষ পর্বে আমরা শুনব শ্রীকৃষ্ণকে নিয়ে এক চমৎকার গল্প। যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like, Share আর Subscribe করে পাশে থেকো। ধন্যবাদ। আর আমি আশা করি তোমরা সবাই মন দিয়ে পুরো অডিওটা শুনবে।
নমস্কার। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং উৎস নিয়ে আলোচনা করব। আমাদের একজন শ্রোতা পাঠিয়েছেন। শিরোনামটা হল মাখন চোর থেকে মহাযোদ্ধা, মানে শ্রীকৃষ্ণের জীবনের কথাই বলা হচ্ছে। আসুন এই লেখাটার গভীরে একটু ঢু মেরে দেখি কি পাওয়া যায়।
হ্যাঁ, নমস্কার। উৎসটা বেশ অন্যরকম। মানে শ্রীকৃষ্ণের যে পরিচিত গল্পগুলো, সেগুলোকে একটা নির্দিষ্ট ফ্রেমে ফেলেছে। কিভাবে একজন ছোটবেলার দুষ্টু ছেলে ধীরে ধীরে একজন ধর্ম রক্ষাকারী যোদ্ধা হয়ে উঠলেন। উৎসটা তার জন্ম থেকে কংসবধ পর্যন্ত ঘটনাগুলোকে কিভাবে সাজিয়েছে আর কোন দিকগুলোয় বেশি জোর দিয়েছে সেটা দেখাই আমাদের আজকের কাজ।
আচ্ছা, শুরুতেই তো ওই জন্মের ব্যাপারটা, মথুরার কারাগারে জন্ম, তারপর বসুদেবের সেই রাতের আধারে যমুনা পার হয়ে গোকুলের নন্দরাজার বাড়ি যাওয়া, এই অংশটা কিভাবে এসছে উৎসে?
দেখুন, উৎসটা এটাকে শুধু একটা মিরাকেল বার্থ হিসেবে দেখায়নি, বরং এটাকে একটা পরিবর্তনের শুরু, একটা সিগন্যাল হিসেবে দেখিয়েছে। কংসের যে অত্যাচার চলছিল তার বিপরীতে একটা নতুন আশা, আর গোকুলের নন্দযশোদার কাছে বড় হওয়াটা, ওটা তাকে সাধারণ মানুষের কাছাকাছি এনেছিল, যেটা পরে কাজে লেগেছে।
তার জননেতা হয়ে ওঠার ক্ষেত্রে।
হ্যাঁ, কিছুটা ভিত্তি তৈরি করে দিয়েছিল বলতে পারেন, মাটির কাছাকাছি থাকা যাকে বলে আর কি।
বুঝলাম। আর তার ছোটবেলার গল্প, ওই যে বিখ্যাত মাখনচোর রূপ, উৎসটা নিশ্চয়ই ওটা নিয়ে বেশ রসিয়ে বলেছে।
হ্যাঁ, অবশ্যই। একটা মজা ঘটনার কথা আছে ওখানে। যশোদা যখন মাখন চুরির সময় ধরে ফেলেন, তখন তিনি নাকি খুব ইনোসেন্ট মুখ করে বলেছিলেন, মা, আমি তো খাইনি, ওই দেখো না বাছুরগুলোই সব খেয়ে নিয়েছে। এই যে সরল দুষ্টুমিগুলো, এগুলো একদিকে যেমন তার মানবিক দিকটা তুলে ধরে, তেমনি এর পেছনে একটা গভীর অর্থ খোঁজার চেষ্টা হয়েছে।
ওহ, কিরকম সেটা?
মনে হয় কমবে না। এটা যেন তার ভবিষ্যতের যে ডুয়েল রোল, মানে শাসক আবার একই সাথে প্রেমিক বন্ধু, সেটারই একটা পূর্বাভাস। উৎসটা দেখাচ্ছে তার এই ছেলে মানুষইটা কিন্তু তার ঐশ্বরিক সত্তা থেকে আলাদা নয়, দুটো মিলেই তিনি।
ইন্টারেস্টিং। আচ্ছা, এই ছেলে মানুষের পরেই তো তার বীরত্বের দিকটা আসে। ওই কালীয়নাগের ব্যাপারটা নিশ্চয়ই আছে?
হ্যাঁ, কালিন্দী নদীর বিষাক্ত জল, সেটাকে ঠিক করে গ্রামবাসীদের বাঁচানোর ঘটনা।
উৎসটা এখানে শুধু তার সাহসের কথা বলছে না, বলছে কিভাবে তিনি ওই ভয়ঙ্কর সাপের ফনার ওপর নেচে তাকে দমন করলেন, যেন খেলার ছলেই একটা বিরাট বিপদ থেকে সবাইকে বাঁচালেন। এটা তার রক্ষাকর্তা যে রূপ, সেটাকে প্রতিষ্ঠা করে।
আচ্ছা, আর প্রেমের দিকটা? রাধা আর রাসলীলার কথা?
উৎসটা রাসলীলা রাধার সঙ্গে তার সম্পর্কটাকে একটা অন্য মাত্রায় দেখিয়েছে। ওখানে একটা সুন্দর লাইন আছে, ভালোবাসা ভাগ করলে কমে না, বরং বাড়ে।
বাহ।
এটা শুধু রাধার প্রতি তার ব্যক্তিগত প্রেম নয়, এটা আসলে জগতের প্রতি তার যে সার্বজনীন ভালোবাসা, সেই দর্শনটা তুলে ধরে, যেখানে তিনি সবার কাছেই খুব কাছের, খুব আপন। উৎসটা এই দিকটাকেই তার চরিত্রের একদম কেন্দ্রে রাখার চেষ্টা করেছে।
বাহ, এই প্রেমময় রূপ। আবার তারপরে মথুরা যাত্রা, যোদ্ধা হিসেবে অক্রূরের ডাকে কংসবধ, এই ট্রানজিশনটা কিভাবে দেখানো হয়েছে?
এই যে শিফটটা, এটা উৎসটাতে খুব গুরুত্বপূর্ণ। গোকুলের রাখাল বালক এবার মথুরার রাজসভায়। কংসবধের মাধ্যমে উনি তো শুধু অত্যাচারী মামাকে মারছেন না, উনি আসলে অধর্মকে সরাচ্ছেন, ধর্ম প্রতিষ্ঠা করছেন। উৎসে ওই জনতার উল্লাসী ধ্বনির কথা আছে, জয় কৃষ্ণ, ধর্মের জয় হোক।
হ্যাঁ হ্যাঁ।
ওই ধ্বনিটা আসলে এই পরিবর্তনেরই একটা উদযাপন।
তাহলে এই উৎসটার মতে মাখনচোর থেকে কংসহন্তা মহাযোদ্ধা, এই পুরো জার্নিটাই শ্রীকৃষ্ণের আসল পরিচয় তৈরি করেছে।
একদম, একেবারে তাই। আর এই পুরো যাত্রাপথেই ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু জরুরি শিক্ষা, যেগুলো উৎসের শেষে সংক্ষেপে বলাও হয়েছে। যেমন, দরকার পড়লে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস।
হ্যাঁ।
নিঃস্বার্থ ভালোবাসার যে শক্তি, সেটা শুধু ব্যক্তিগত জীবনে নয়, সবার জন্য, সমাজের জন্যও জরুরি। আর বন্ধুত্বের সম্মান, যেখানে কে বড়লোক কে গরিব এইসব ভেদাভেদ একদম তুচ্ছ, যেমন সুদামার সঙ্গে তার বন্ধুত্বে আমরা দেখি।
তার মানে এই উৎস শ্রীকৃষ্ণকে শুধু একজন ঐতিহাসিক বা পৌরাণিক চরিত্র হিসেবে দেখছে না, বরং তাকে প্রেম, বন্ধুত্ব, সাহস, ন্যায় বিচার এই সব কিছুর একটা জীবন্ত প্রতীক হিসেবে তুলে ধরতে চাইছে।
ঠিক ধরেছেন। তার চরিত্রের এই যে নানা দিক, এই মাল্টিফ্যাসেটেড নেচার, এটাই তাকে এত যুগ পরও প্রাসঙ্গিক করে রেখেছে। একই মানুষ, অথচ দেখুন, দুষ্টু বালক, আবার প্রেমিক সখা, আবার ধর্মরক্ষাকারী যোদ্ধা। এই যে একটা জটিল অথচ সামঞ্জস্যপূর্ণ সহ অবস্থান, এটাই হয়তো তার বিশেষত্ব।
আলোচনা প্রায় শেষের দিকে, তবে একটা প্রশ্ন মনে আসছে। এই উৎসবটা পড়ার পর ভাবছিলাম, শ্রীকৃষ্ণের জীবনে আমরা একদিকে এই লীলাময়, খানিকটা কেয়ার ফ্রি শৈশব দেখছি, আবার পরেই বিরাট দায়িত্ব পালন করতে দেখছি। আজকের দিনে দাঁড়িয়ে যখন আমাদের সবাইকে নানা রোলে ব্যালেন্স করতে হয়, তখন এই সহাবস্থানটা কি ব্যক্তিগত জীবনে ভারসাম্য খোঁজার ব্যাপারে কোনো হিন্ট দিতে পারে? এটা নিয়ে শ্রোতারাও ভাবতে পারেন।